মাসে
আজকে আমি আসছি একজন লিচু বিক্রেতার কাছে। উনি আমাদের মহল্লারই ভাই। তো উনি সিজনাল ফলগুলি বিক্রি করে, এখানেই আসে, এখানেই বসে। তো ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম রমজান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
তো ভাই, লিচু কবে থেকে বিক্রি করা শুরু করলেন?
আমি লিচু বিক্রি শুরু করছি কালকার থেকে।
ও আচ্ছা, কালকের থেকে। লিচু এখন কি অ্যাভেলেবেল নাকি আরো?
না, এইটা হলো আপনাদের নতুন ফল তো, হ্যাঁ, অন্তত বাইরে নেই, এই মাস পরে বাইরে এবার রাস্তায় লিচু, দিনাজপুরের লিচু, আমাদের সিজন শুরু হয়েছে।
জি। ও আচ্ছা, যাক, মাত্র সিজন শুরু হচ্ছে আর কি। তো আপনি এই বছর প্রথম কালকে থেকে শুরু করছেন বিক্রি করা নাকি?
হ্যাঁ, কালকাতে বিক্রি করা শুরু করছি।
তো কেমন কেমন বুঝেন এই বছরের ব্যবসা?
এই ব্যবসা আল্লাহর রহমতে আমি কালকাতে বেচতেছি তো ভালোই বেচতেছি।
যাক আলহামদুলিল্লাহ, বেচেন।
হ্যাঁ,
তো মাল কি আজকেই আসছেন এগুলো না কালকের এগুলো?
এইটা না, আজকের মাল 11টার সময় লেগেছে।
সকাল 11টা বাজে আছেন।
সকাল 11টার সময় আমি বৃষ্টির লেগা বাসায় আসছিলাম, গায়ে গোসল করে খাওয়া দাওয়া করে মাল লেগে বেরিয়েছি।
ও আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। তো আপনি তো বিক্রি করতেছেন নারিন্দাতে। আপনি মালটা কোথা থেকে কিনছেন ভাই?
আমি যাত্রাবাড়ি আরও দেখতে।
এখানে কাছেই, আপনার অত ভাড়া টাড়া তেমন লাগে না।
হ্যাঁ, না ভাড়া লাগে।
ভাড়া তো লাগে, মানে অল্প লাগে যেহেতু কাছাকাছি।
হ্যাঁ,
তো এই তো ভাই লিচুর এবার দাম কেমন, কত করে বেচতেছেন?
আমি বর্তমানে বাজারে অনেক লিচুর দাম আপনি যে 350 টাকা 300 টাকা বিক্রি।
দেখি উঠান তো লিচুগুলা, দেখি আপনার লিচুগুলা কেমন সুন্দর।
আমার লিচুগুলো আপনার গিয়ে হইলো এই যে
বাহ, যদিও এখনো পুরোপুরি আসেনি, তারপরেও চমৎকার সুন্দর লিচুগুলাই আপনি বিক্রি করতেছেন। কত করে বিক্রি করতেছেন?
অনেক আমি বর্তমানে 300 টাকা করে বেচতেছি, 100 300।
300 টাকা সহ বিক্রি করতেছেন। ঠিক আছে। তারপরে এমন আপনার কেমন প্রতিদিনের কেমন আপনার এই পুরা এটার মধ্যে ইনভেস্ট করতে হয়েছে কত, মানে চালান কত গেছে?
আমার পুরাটা চালান গেছে আজকে লিচুর দাম হচ্ছে 2200 টাকা,
2200 টাকা। যাক, তো আল্লাহর রহমতে বিক্রি হইলে তো ভালো একটা লাভ থাকবে।
লাভ থাকবো।
তো সিজনাল এটা আপনি তো সবসময় করেন। তো রমজান ভাই অনেক কথাই হলো। এখন আমি যদি জানতে চাই যে যারা যে ভাইয়েরা বেকার বসে আছে তারা যদি নতুন করে ব্যবসা শুরু করতে চায় বা ব্যবসা করতে চায়, তাহলে তো এই অল্প পুঁজিতেই এই ধরনের ব্যবসা করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, অল্প পুঁজিতে ওরা সুন্দর ব্যবসা করেন। কিন্তু আমার রকম আমি অল্প পুঁজি নিয়ে নামছি না, আল্লাহ দিলে আমি অল্প পুঁজি দিয়ে এই আল্লাহ পাকে আমার ভালোই চালাইতেছে, আমি চলতে পারতাছি, আমার ভাড়া বুড়া দিয়ে খাওয়ালে আমি শান্তিতে আছি আপনাকে দোয়া, ময়মুরব্বী দোয়া।
হ্যাঁ, আমি আপনারা তো দেখি সবসময় যে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ ভাই, তাহলে ভালো থাকেন।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।